ভিউয়ার্স, আমরা যারা দু হাজার চোদ্দ, দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সালে প্রাইমারি টেট পাস করেছি, আজও বসে আছি অজানা অপেক্ষার মধ্যে। ভেবেছিলাম পরিশ্রম করব, পরীক্ষায় পাস করব, তারপর একটা সরকারি চাকরি হবে। কিন্তু আপনি জানেন, আমিও জানি, বাস্তব সম্পূর্ণ ভিন্ন। এতদিনও কোনো নোটিফিকেশন আসেনি। প্রশ্ন একটাই, নোটিফিকেশন কবে আসবে, কতগুলো ভ্যাকান্সি প্রকাশ হবে, আর ইন্টারভিউতে একাডেমিক স্কোর থাকবে কিনা। আজকের ভিডিওতে প্রতিটি পয়েন্ট একে একে ক্লিয়ার করে আলোচনা করব, তাই ভিডিওর একদম শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। তো প্রথম আসি আমরা নোটিফিকেশন নিয়ে। সবার আগে আসি নোটিফিকেশনের ব্যাপারে। অনেকেই আশা করেছিলেন হয়তো পুজোর আগে একটা বড় সড়ো খবর এসে যাবে, কিন্তু বাস্তবে পুজোর আগে নোটিফিকেশন আসার কোনো সম্ভাবনাই নেই। আর পুজোর পরেও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কারণ সামনেই নির্বাচন, নির্বাচনের কাজকর্ম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত এগিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র ভোটের সঙ্গে সামঞ্জস্য রাখতে। এই পরিস্থিতিতে সরকার নিয়োগের নোটিফিকেশন আনার ব্যাপারে গড়মসি করছে, সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। তাহলে কি দু হাজার পঁচিশ সালে নোটিফিকেশন আসবে? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনেকে বলছে এই নোটিফিকেশন দু হাজার ছাব্বিশ সালেও বেরোতে পারে, কিন্তু আসল সত্য হলো আজকের দিনে দাঁড়িয়েও কেউ আপনাকে নিশ্চিত করে বলতে পারবে না যে নোটিফিকেশন কবে আসবে। এগুলো শুধু আন্দাজ, বাস্তবের সঙ্গে কোনো মিল নাই। এবার আসি সব থেকে গুরুত্বপূর্ণ দিক, ভ্যাকান্সি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষক দিবস অর্থাৎ ফিফথ সেপ্টেম্বরে একটি সাংবাদিক সম্মেলন করেছিলেন। তিনি বলেছিলেন সেখানে প্রায় দেড় লক্ষ যে ভ্যাকান্সি, সেইখানে ভ্যাকান্সি আছে, তার মধ্যে এক লক্ষ শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করা হবে। সেখানে তিনি বলেছিলেন প্রায় ছাপ্পান্ন হাজার ভ্যাকান্সি আছে, তার মধ্যে পঁয়ত্রিশ হাজার প্লাস কিছু ভ্যাকান্সিতে শিক্ষক নিয়োগ করা হয়েছে এবং বাকি থাকে প্রায় একুশ হাজার মতো ভ্যাকান্সি। কিন্তু প্রশ্ন হলো, এই একুশ হাজারের সবটুকু কি প্রাইমারি শিক্ষকের জন্য? উত্তর হলো না। ধরে নিলাম যদি বেশিরভাগ অংশই প্রাইমারিতে যায়, তবুও পুরোটা সরকার পূরণ করবে না, কারণ প্রায় আট থেকে ন হাজার আসন বিভিন্ন কারণে রিজার্ভ থাকবে। তাহলে থাকবে হাতে প্রায় বারো থেকে তেরো হাজার ভ্যাকান্সি। এর জন্য ডাক পাবে প্রায় পঞ্চাশ হাজার টেট পাস প্রার্থী। আর যদি দু হাজার তেইশ সালের টেটের রেজাল্ট বেরিয়ে যায়, তাহলে ইন্টারভিউয়ের আগে আরও এই সংখ্যাটা বাড়তে চলেছে। দু হাজার তেইশ সালের টেটের রেজাল্ট বেরিয়ে যায় ইন্টারভিউয়ের আগে, তাহলে সেই সংখ্যাটা আরও বেড়ে যাবে। ভাবুন তো, বারো হাজার থেকে তেরো হাজার আসনের জন্য পঞ্চাশ হাজার ক্যান্ডিডেট লড়বে। এটা কতটা কষ্টকর প্রতিযোগিতা হতে পারে, আমাদের প্রত্যেকেরই অবস্থান তখন কোথায় দাঁড়াবে সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। এবার সব থেকে গুরুত্বপূর্ণ দিক, যেটা নিয়ে আমরা সবাই চিন্তিত এবং আমরা অনেকেই বাড়িতে বসে ভাবছি আমার টেটের স্কোর যাই হোক না কেন আমি একাডেমিক স্কোরে কিন্তু বেরিয়ে যাব, অর্থাৎ আমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড যে রেজাল্ট সেখানে প্রচুর পরিমাণে আমার নাম্বার ক্যারি করবে। কিন্তু এইটুকুটা, এই যে আপনার ভাবনা, এই ভাবনাটা সম্পূর্ণ ভুল হতে পারে। কারণ আমরা সাম্প্রতিককালে যে টিচার স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ হয়েছিল, সেই সেইখানে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল এবং নাম্বার যে বিভাজন হয়েছিল, সেখানে স্পষ্টই আমরা বলতে পারি যে সেই এইবার একাডেমিক স্কোর থাকবে না। কারণ এই বিজ্ঞপ্তিতে আমরা দেখেছিলাম যে টেট হবে আশি নম্বরের, ডেমো হবে দশ নম্বরের, ইন্টারভিউ হবে দশ নম্বরের। সেখানে একাডেমিক স্কোরের কোনো ভূমিকাই রাখা হয়নি। এর থেকে সহজভাবে বোঝা যাচ্ছে যে আসন্ন প্রাইমারি টিচারের নোটিফিকেশনে একাডেমিক স্কোর বাদ দেওয়া হতেও হলে পারে, আপনার যে একাডেমিক স্কোর এই ইন্টারভিউ যোগ নাও হতেও পারে। তাহলে দেখা যাচ্ছে যে এই বিষয়টি অনেকের কাছে সুবিধাজনক হতে পারে, আবার কারোর কাছে অসুবিধাজনকও হতে পারে। কিন্তু দিনের শেষে যদি পর্যাপ্ত ভ্যাকান্সি না থাকে তাহলে একাডেমিক স্কোর যাই থাকুক না কেন আমাদের কোনো লাভ হবে না। বন্ধুরা, আসল সত্য হলো সরকার সহজ পথ বেছে নেবে না, নিয়ম মেনে দ্রুত কাউকে চাকরি দিতে চাইছে না। পড়াশোনা করে পরীক্ষায় পাশ করে আমরা কেউ ভাবিনি যে একদিন এই চাকরির জন্য আন্দোলনে নামতে হবে, রাজপথে বসতে হবে। এটি শুধু আমাদের অপমান নয়, আমাদের পরিবারের স্বপ্নেরও ভাঙন। আগের আন্দোলনগুলোতেও সরকারের টনক নড়েনি, কিন্তু তাই বলে আমরা হাল ছেড়ে দিতে পারি না। এবার সময় এসেছে রাস্তায় নামার। আমাদের দাবি একটাই, অবিলম্বে নোটিফিকেশন প্রকাশ করো এবং অন্তত পঞ্চাশ হাজার যে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সি যাতে প্রকাশ করে, সেটা সবারই যাতে এই ভ্যাকান্সিতে চাকরি পায়, সেটা আমাদের সবারই লক্ষ্য। আমাদের একাডেমিক স্কোর যতই ভালো থাকুক না কেন, যদি পর্যাপ্ত ভ্যাকান্সি না থাকে তাহলে চাকরি পাওয়ার স্বপ্ন কিন্তু আমাদের বৃথা হয়ে যাবে। অর্থাৎ আমরা যে স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। তাই বন্ধুরা বলি, চব্বিশে সেপ্টেম্বর কলকাতা রাজপথে নামতে হবে, একসাথে এক কণ্ঠে এক শক্তিতে আন্দোলন করতে হবে যাতে সরকারের চেয়ার কেঁপে ওঠে। ভিডিওর শেষ বার্তা খুবই স্পষ্ট, আমরা চাই নোটিফিকেশন, আমরা চাই পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি, এটাই আমাদের শপথ বাক্য। আমি জানি সহজ হবে না, কিন্তু যদি আমরা সবাই একসাথে দৃঢ়ভাবে দাঁড়াই তাহলে কোনো সরকারই আমাদের ন্যায্য অধিকারকে আটকাতে পারবে না। তাহলে দেখা হবে চব্বিশ তারিখে কলকাতা রাজপথে, যেখানে আমরা গড়ে তুলব এক ঐতিহাসিক আন্দোলন। ধন্যবাদ সবাইকে, জয় হোক সত্যের, জয় হোক আমাদের সংগ্রামের। আজকে ভিডিওটি এই পর্যন্ত, এরপরে ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।